অনেকদিন বাদে আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আজকে আমি এই ভিডিওতে কথা বলবো একটা হট ক্রিপ্টো প্রজেক্ট নিয়ে, প্লাজমা, যার টিকার নেম অর্থাৎ টোকেনের নেম হলো XPL. এটা একটা brand new layer one blockchain, যার লক্ষ্য হলো স্টেবল কয়েন পেমেন্টকে আলট্রা ফাস্ট, চিপ আর গ্লোবালি অ্যাক্সেসেবল করে তোলা। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা প্লাজমার সম্পূর্ণ তথ্য জানব, প্লাজমার পোটেনশিয়াল কী রয়েছে, কোন জায়গায় লুপ হোলস রয়েছে, অর্থনেস কোথায় রয়েছে সেটাও জানবো, এবং বর্তমানে যা চার্টের পরিস্থিতি রয়েছে সেই অনুযায়ী আমরা কোথায় একটা ভালো সুযোগ পেতে পারি এই টোকেনটিতে ট্রেড করার জন্য, সেই ব্যাপারেও আমরা একদম ডিটেলসে কথা বলবো। কিন্তু এর জন্য সম্পূর্ণ ভিডিওটা তোমাকে কিন্তু দেখতে হবে বসে। তো চলো ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। এখন ক্রিপ্টো কমিউনিটিতে প্রায় সবাই কিন্তু এই প্রজেক্টটিকে নিয়ে প্রচুর আলোচনা করছে, কারণ প্লাজমা স্টেবল কয়েনকে শুধু টোকেন নয় বরং ক্রিপ্টো পেমেন্টসের ব্যাকবোন বানাতে চাইছে। টাকা পাঠানো হবে ইন্টারনেট স্পিডের মতন দ্রুত, আর সেটা হবে ট্রাস্টলেস আর লো কস্টে। আর সবচেয়ে বড় হাইলাইট হলো ইউএসডিটি ট্রান্সফার এখানে একদম ফ্রি। ভাবুন, কিছুদিন আগেও যদি কেউ বিদেশ থেকে টাকা পাঠাতে যেত, হ্যাঁ আমাদের অনেকেরই আত্মীয় পরিজন বন্ধু যারা বিদেশে চাকরি করার জন্য থাকেন, বিদেশে কাজ করেন, তারা যদি দেশে টাকা পাঠাতে চান তার জন্য তাদের হাঙ্গামা পোহাতে হয়, সাথে চার্জেসের প্যারা তো অবশ্যই যুক্ত থাকে। তো একবার ভাবুন তো, একেবারে কোনো রকম ফিস ছাড়াই stablecoin payment. টেকনোলজির দিক থেকে প্লাজমা ব্রিং করছে প্লাজমা বিএফটি কনসেনসাসকে, সুপারফাস্ট আর লো ল্যাটেন্সি। সিকিউরিটির জন্য একটা বিটকয়েন অ্যাঙ্কারিং ব্যবহার করছে, মানে পুরো নেটওয়ার্কের শক্তি ডবল লেয়ারে সুরক্ষিত। আর সবচেয়ে ইউনিক ব্যাপার হলো গ্যাস ফ্লেক্সিবিলিটি। এখানে শুধু আপনি XPL token নয়, বরং অন্যান্য স্টেবল কয়েন দিয়েও গ্যাস ফি দিতে পারবেন। এখন আসি টোকেনমিক্স দেখতে। প্লাজমা টোটাল সাপ্লাই দশ billion X P L token, circulating হয়ে গেছে ইতিমধ্যেই প্রায় one point eight billion token. টোকেনের ইউজ কেস যদি আমরা দেখি, সেটা হলো ফিজ দেওয়ার জন্য, ভ্যালিডেটর স্টেকিংয়ের জন্য এবং গভর্নেন্স ভোটিংয়ের জন্য, আর ইকোসিস্টেম গ্রোথের জন্য এই টোকেনটা ইউজ করা যাবে। Already Framework Ventures, Founders Fund, Bitfinex আর টেথারের সিইও পাওলো আর্ডোনিও, এরা সবাই কিন্তু অলরেডি এই প্রজেক্টটিকে সাপোর্ট করছে, ব্যাক করছে এবং তারা ইনভেস্ট করে রেখেছে। ইতিমধ্যে লঞ্চের দিনেই দু বিলিয়ন ডলারের স্টেবল কয়েন লিকুইডিটি ইন্টিগ্রেট করা হয়েছে অ্যাভি, এউলার, এথেনা, ফ্লুয়েডের মতন বড় বড় প্রোটোকলসদের সাথে। এবার আমরা এই প্রজেক্টটির উইক পয়েন্টগুলোকেও দেখে নিই। যেমন ধরুন Ethereum, Tron, Solana already stable coin heavy project, তাই অ্যাডপশন ব্যারিয়ার অবশ্যই রয়েছে এই নতুন প্রজেক্টটির সাথে। জিরো ফি মডেল সাস্টেনেবল হবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন বর্তমান সময়ে। আর টোকেন কনসেন্ট্রেশন নিয়ে সেন্ট্রালাইজেশনের রিস্ক রয়েছে। স্টেবল কয়েন্সগুলো সবসময় রেগুলেটরসদের নজরে থাকে। দেখুন, অপরচুনিটি অনেক বড়, যদি Plasma zero fee model maintain করতে পারে, তাহলে এটা গ্লোবাল স্টেবল কয়েনের একদম পেমেন্ট রেল হয়ে যাবে। ইনস্টিটিউশনদের জন্য এটা একটা অনচেন ডলার্সের রেডি হাইওয়ে। আর হ্যাঁ, পরের বুলরানে স্টেবল কয়েন অ্যাডপশন বাড়তে থাকলে প্লাজমার গ্রোথ কিন্তু একেবারে স্কাই রকেট হতে পারে। অ্যাকচুয়ালি Plasma XPL দু হাজার পঁচিশের বোল্ডেস্ট প্রজেক্টগুলোর মধ্যে একটা অন্যতম project. Zero fee transfer, bitcoin anchoring আর স্ট্রং ব্যাকার্স এটাকে মার্কেটে সিরিয়াস করে তুলেছে। উইকনেসও আছে, যেমনটি আমি আপনাদের বললাম, কিন্তু যদি প্রজেক্ট এগুলোকে ম্যানেজ করতে পারে, উইকনেসগুলোকে ম্যানেজ করে চলতে পারে, তাহলে এটা স্টেবল কয়েন ইকোসিস্টেমের ফিউচার লিডার হতে পারে। বন্ধুরা, যদি আপনারা Plasma XPL নিয়ে in-depth updates, analysis, early alpha news পেতে চান, তাহলে অবশ্যই বাইন্যান্স স্কোয়ারে আসুন। আমি বাইন্যান্স স্কোয়ারে রেগুলার কন্টেন্ট শেয়ার করি আপনাদের জন্য, যেখানে শুধু প্রজেক্ট আপডেটস না, বরং ইনসাইডার লেভেল ইনসাইটসও আপনি প্রচুর পেয়ে যাবেন। আমি আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সের ভেতরে আমার বাইন্যান্স স্কোয়ার প্রোফাইলের লিঙ্ক আপনাদের জন্য দিয়ে রাখবো। আপনাদের যদি বাইন্যান্সের অ্যাকাউন্ট ইতিমধ্যেই থেকে থাকে, তাহলে আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমাকে জয়েন করতে পারবেন এবং আমার প্রচুর লেখা রয়েছে, হিন্দি, ইংরেজি যে ভাষাতেই থাকুক না কেন, আপনি চাইলে সেটাকে ট্রান্সলেট করে বাংলাতেও দেখতে পারবেন। যদি আপনার কাছে এখনও বাইন্যান্সে কোনো অ্যাকাউন্ট না থেকে থাকে, তাহলে আমার referral I D seven three nine four six eight seven four nine use করতে পারেন, যার দ্বারা বাইন্যান্সের প্রত্যেকটি ট্রেডিংয়ের ওপর আপনি টোয়েন্টি পার্সেন্টের ট্রেডিং ফি রিবেট পেয়ে যাবেন। অর্থাৎ বাইন্যান্স আপনার থেকে ট্রেডিং ফিও কম কাটবে, সেই সাথে আপনি বাইন্যান্সের তরফ থেকে রেড বক্স গিফট পেয়ে যেতে পারেন প্রায় পঞ্চাশ ডলার সমমূল্যের, যদি আপনি আমার এই রেফারেল আইডিটি ইউজ করে আপনার নিজের অ্যাকাউন্ট করেন অথবা আপনার পরিবারের কারো অ্যাকাউন্ট করেন। চলো এবার দেখে নেওয়া যাক চার্ট কি বলছে, এই টোকেনটিতে তুমি কোথায় এন্ট্রি নিতে পারবে, টার্গেট কি থাকবে, নিচে সাপোর্ট কি থাকবে, সমস্ত কিছু দেখা যাক। দেখো, চার্ট দেখলে একদম স্পষ্ট হয়ে যায় যে XPL লঞ্চে এক বিশাল স্পাইক তৈরি করেছিল, প্রায় থ্রি পয়েন্ট এইট ডলার পর্যন্ত এটা হাই প্রাইস ছুঁয়েছিল, কিন্তু এরপর এক ঝড়ে একদম শার্প সেল অফে নিচে নেমে আসে টোকেনের প্রাইস। এখন এটি প্রায় পয়েন্ট এইট থ্রি থেকে পয়েন্ট এইট ফাইভ ডলারের জোনে ট্রেড করছে এবং আমার মতে এই zone short term demand zone হিসেবে কাজ করতে পারে। পারো তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা কি মনে করেন XPL কি পরের বুলরানে বড় নাম হিসেবে উঠে আসবে? কমেন্টে অবশ্যই আপনি আপনার মতামত জানিয়ে যেতে পারেন। এই ভিডিওটিকে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটিকে শেয়ারও করতে পারেন। আজকের জন্য এটুকুই, খুব শীঘ্রই আরও একবার আপনার সাথে দেখা হবে। ধন্যবাদ।